আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, blackboard এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ ফয়সাল রহমান উদয়। আজকে আমরা ict র একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, ict চ্যাপ্টার থ্রি থেকে। ict চ্যাপ্টার থ্রি থেকে আমাদের দুই ধরনের কিন্তু টপিক আলোচনা করতে হয় বা পড়তে হয়। এক ধরনের টপিক হচ্ছে নাম্বার সিস্টেম, আর একটা হচ্ছে গিয়ে Logic গেট। তো আমরা আজকে Logic গেট থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কনসেপ্ট থেকে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। আমাদের ict র লজিক ফাংশন থেকে খেয়াল করো, সরল, এটাতে কিন্তু আমাদের আসেই প্রতি বছর বিভিন্ন বোর্ডে বা বিভিন্ন কলেজে তোমাদের যাদের সিটি পরীক্ষা হচ্ছে, কুইজ পরীক্ষা হচ্ছে বা বিভিন্ন এক্সাম হচ্ছে, হাফ ইয়ারলি বা ফার্স্ট ইয়ার ফাইনাল, তারা কিন্তু এই ধরনের সরল পরীক্ষা অ্যান্সার মানে করতে হচ্ছে বা আসতেছে, তোমরা দেখতেছো আর কি। চ্যাপ্টার থ্রি থেকে কিন্তু এই সরলটা কিন্তু অনেকেরই অনেক ঝামেলা করে। তো আমরা আমাদের এখান থেকে সিকোয়েন্সিয়ালি অনেকগুলো সরল করাবো, অনেকগুলো ম্যাথ করে দিব। তো তোমরা যত ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা, সরল যত বেশি করবা, তত কিন্তু এই ব্যাপারগুলো ইজি হয়ে যাবে। আর এমনিতে এই সরলগুলো কিন্তু আমাদের হায়ার লেভেলে যখন চলে যাবা, মানে hsc র পর, তখন কিন্তু আমাদের কেএমআই কেএমএফ মিনিমাইজেশন বা আদার্স মিন টার্ম ম্যাক্স টার্ম অনেক ব্যাপার স্যাপার জড়িত, বা অনেক সফটওয়্যারও আছে অনলাইনে যে মিনিমাইজ করার জন্য। তবে আপাতত তোমাদের লেভেলে ওইটুকু তো দরকার নেই বা ওইটুকু নেই, এ কারণে কিন্তু হাতে ক্যালকুলেশন করে আমাদের সরলগুলো করতে হয়। তো আসো, এটা আমাদের কিন্তু অনেক মানে পরিচিত বা একটা ফেমাস একটা সরল। খেয়াল করে দেখো, এই টপিক থেকে তোমাদের সরল যদি আসে তাহলে এই সরলটা আসবে, এরকম একটা ব্যাপার স্যাপার যে সরল করো। খেয়াল করে দেখো, এখানে সরল করো লজিক ফাংশন দেওয়া আছে, আমরা লজিক ফাংশনটা দেখতে পারতেছি। খেয়াল করে দেখো, F equals to A bar B C plus A B bar C plus A B C bar plus A B C. এখন আসো, সরল বা Simplification কেন করা লাগে? আমরা কিন্তু দিন দিন আমাদের টেকনোলজিক্যালি কিন্তু আমরা অনেক ছোট ছোট বা ন্যানো টেকনোলজির দিকে যাচ্ছি, এবং এই কারণে কিন্তু আমাদের সকল যন্ত্রপাতি কিন্তু ছোট থেকে ছোট হচ্ছে, মানে ক্ষুদ্র হচ্ছে। এই কারণে কিন্তু আমরা যে কোনো ফাংশনকে, যেমন আমরা এটা মিনিমাইজ করব, রিডিউস করব, ফাংশন যত কম হবে আমাদের Logic গেট বা গেট কিন্তু তত কম হবে, আমাদের logic gate number of gate যত কম হবে আমাদের সার্কিট বা সার্কিটরিটা কিন্তু তত ছোট হবে। এটাই কিন্তু আমরা চাচ্ছি বা টার্গেটটা। তো এখন সরল করার ক্ষেত্রে অনেকেই কী করে যে তোমার একদম মোস্ট সিম্পলিফাই ভার্সনটা নিয়ে আসতে পারে না, তখন টিচাররা হয়তো এখানে ইচ্ছা হলে পার্শিয়াল মার্কিং করে অথবা টিচাররা জিরো দিয়ে দিতে পারে। তো সরল মানে কি সবচেয়ে সহজ ফরম্যাট। ছোটোবেলায় সিক্স সেভেন এইটে যখন তো আমরা সরল করে আসছি, তখন কি সবচেয়ে সহজ ফরম্যাটটা বা সবচেয়ে ছোটো ফরম্যাটটাই কিন্তু আমরা সরল বলতাম। তো এখানেও কিন্তু তাই, তোমার সরল করার ক্ষেত্রে কিছু রুলস রেগুলেশন আছে যেগুলো সেপারেট কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আপাতত আমরা পরিচিত একটা সরল আজকে সমাধান করি, আসো। তো F equals to A bar B C plus A B bar C plus A B C bar plus A B C, এই ফাংশনগুলো এখানে দেওয়া আছে। এখন তোমাদের কিছু বেসিক আইডিয়া জানা উচিত, যেমন এই আইডিয়াটুকু সবারই হয়তো আছে, ict যারা চ্যাপ্টার থ্রিটা পড়ে ফেলছো তারা হয়তো জানো যে আমাদের ict তে কিন্তু ওয়ান প্লাস ওয়ান, দুইটা ওয়ানকে যোগ করলে কিন্তু ওয়ান হয়। অ্যাকচুয়ালি এই ওয়ানটা সিম্বল, মানে ওয়ান হচ্ছে অন, মানে দুইটা অন থাকলে আউটপুট অন হয়, সে সুইচ, দুইটা সুইচ অন হলে আউটপুট অন হয়, ব্যাপারটা এমন। আমরা যখন Logic গেটগুলো আলোচনা করব তখন সেগুলো দেখবো। আপাতত মনে রাখো one plus one plus ওয়ান মানে দুইটা ওয়ান যোগ করলে একটা ওয়ান হয়। তুমি যদি তিনটা ওয়ানও যোগ করো, one plus one plus one, তিনটা ওয়ান যোগ করলেও কিন্তু আমাদের ওয়ান হবে। ঠিক একইভাবে চিন্তা করলে আমাদের দুইটা এ যদি যোগ করো, দুইটা এ যোগ করলে কিন্তু একটা এ হয়। আমরা যদি তিনটা এ যোগ করি, A plus A plus A, তিনটা এ যোগ করলে কিন্তু থ্রি এ না হয়ে আইসিটিতে কিন্তু একটা এ হবে। তার মানে তুমি একাধিক একই জাতীয় জিনিস যোগ করতে থাকলেও একটাই এক টার্ম আসে বা একটাই রেজাল্ট আসে। তাহলে সেই কথা অনুযায়ী খেয়াল করে দেখো, আমরা এটা সরল করতে গেলে একটু কেয়ারফুলি সরলটা করতে হবে যে আমরা এ বার বি সি এটাকে রেখে দিলাম, এই প্রথম টার্মটা, এটার সাথে হুট করে একটা এবিসি অ্যাড করে নিলাম, প্লাস দেন এই যে সেকেন্ড টার্মটা, এই সেকেন্ড টার্মটা হচ্ছে এ বি বার সি, হুট করে এটার সাথেও একটা এবিসি অ্যাড করে নিলাম। অ্যান্ড এটা ফাইনালি তোমাদের যে থার্ড টার্মটা সেটা কি দেওয়া, এ বি সি বার, আর এটার সাথে অলরেডি তোমার একটা এবিসি আছে। তাহলে খেয়াল করে দেখো তো আমি কি কি জিনিস বেশি লিখলাম, কি কি জিনিস বেশি লিখলাম, এই যে এটা আমি বেশি লিখলাম, এটা আমি বেশি লিখলাম, এটা বেশি লিখি না অ্যাকচুয়ালি, এটা কিন্তু আমাদের ছিলই। তাহলে খেয়াল করে দেখো তো এই জায়গাটায় এই তিনটা এবিসি, একটা এবিসি, দুইটা এবিসি, তিনটা এবিসি, তিনটা এবিসি যোগ হয়ে কিন্তু একটাই এবিসি হবে। কেন? কারণ আইসিটিতে কি বলে, একাধিক একই জাতীয়, যে zero plus zero plus zero কিন্তু শুধু জিরো। তার মানে আমাদের এই কনসেপ্টটা একটু মনে রাখতে হবে যে এই এবিসি এবিসি এখানে যদি দশটাও থাকতো তাহলে সেই ক্ষেত্রে এই দশটা ভ্যারিয়েবল যোগ করলে একটাই ভ্যারিয়েবল এবিসি আসতো। মানে তিনটা এবিসি থেকে আমরা কিন্তু একটাই এবিসি পাবো। তাহলে খেয়াল করে দেখো এটুকু হোপফুলি সবার ডান, এবিসি এবিসি এবিসি, তিনটা এবিসি যোগ করলে একটা এবিসি আসে। তাহলে আমাদের আগের লাইন কিন্তু ম্যাচ করলো, আগের লাইনে কিন্তু কোনো প্রবলেম হলো না। এটা ছিল, এটা ছিল, দেন এটাও ছিল, এই দুইটা এক্সট্রা নিয়ে আসছি, এই এক্সট্রা দুইটা এটার সাথে যোগ হয়ে একটাই এবিসি ক্রিয়েট করে। তাহলে খেয়াল করে দেখো আমরা এখন কমন নিতে পারি, বিসি কমন নিতে পারি। এখান থেকে বিসি কমন নেওয়া মানে থাকবে হচ্ছে এ বার প্লাস হচ্ছে এ, এখান থেকে যেই তুমি এসি কমন নিবা থাকবে হচ্ছে তোমার বি বার প্লাস হচ্ছে B, and finally last term এখান থেকে যখনই তুমি এ বি কমন নিবা থাকবে হচ্ছে তোমার সি বার প্লাস হচ্ছে সি। তাহলে খেয়াল করে দেখো আমাদের ঠিক পরের লাইনে তোমাদের বুলিয়ান অ্যালজেব্রা বা বুলিয়ান যে Logic সেখানে কিছু ফর্মুলা বা ফরম্যাট আছে, সে তার মধ্যে একটা ফরম্যাট আমি এখানে একটু লিখে দিচ্ছি যে যে কোনো ফাংশন বা ভ্যারিয়েবল এ এবং তার not function বা কমপ্লিমেন্ট ফাংশন যদি যোগ করো তাহলে রেজাল্ট আসে অ্যাকচুয়ালি ওয়ান। মানে এটা প্রুফ করা যায়, আপাতত মনে রাখো যে তোমার কাছে যদি ওয়ান থাকে এর ভ্যালু সে এর ভ্যালু হচ্ছে গিয়ে তোমার কাছে ওয়ান, তাহলে এর ভ্যালু যদি ওয়ান চিন্তা করো এর ভ্যালু ওয়ান আর এটা হবে হচ্ছে ওয়ান বার, এবং এরপরে অ্যাকচুয়ালি ওয়ান প্লাস এই ওয়ান বার মানে হয় হচ্ছে জিরো আর ওয়ান প্লাস জিরো মানে হচ্ছে ওয়ান। তার মানে এত কিছু দরকার নেই, তুমি আপাতত মনে রাখো এই যে এই লাইনটা মনে রাখো, এই স্টেটমেন্টটা মনে রাখো, এই স্টেটমেন্টটা আর উপরে হচ্ছে এই স্টেটমেন্টটা মনে রাখো। তাহলে খেয়াল করে দেখো তো A plus A bar equals to কত ওয়ান, তার মানে তার মানে কি তার মানে কি দাঁড়ালো আমাদের এখানে তিনটা এ প্লাস এ বার এটা হচ্ছে one, B plus B bar এটাও হচ্ছে one, C plus C bar এটাও হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এখানে বিসি মাল্টিপ্লাই হচ্ছে ওয়ান, মাল্টিপ্লাই হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে এ সি মাল্টিপ্লাই হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে এ বি মাল্টিপ্লাই হচ্ছে ওয়ান। তাহলে আমাদের কিন্তু ফাংশনটা চলে আসলো সিম্পলিফাই ভার্সন, যেটা এটা আগে লিখলে এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে এসি, এটা কিন্তু আমাদের মোট ফাংশন বা টোটাল ফাংশন। সরল করার পর যেই রেজাল্টটা সেই ফাংশনটা কিন্তু এটা চলে আসলো। হোপফুলি সবাই বুঝতেছি, কোনো কনফিউশন থাকার কথা না, একদমই বেসিক কথাবার্তা। কিন্তু তোমার স্টার্টিংটা, ইনিশিয়েটিভটা কিভাবে নিবা সরল করার ক্ষেত্রে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ইনিশিয়াল স্টেজটা বা সেকেন্ড লাইনটা খুব ইম্পর্টেন্ট, তুমি যেভাবে শুরু করবা সেই অনুযায়ী কিন্তু সিম্পলিফিকেশনটা হবে। তো আসলে এটার একটা অ্যাডিশনাল ব্যাপার আমরা দেখে ফেলি। আমরা এই ফাংশনটাকে A B B C A C একটু মনে রাখো, এই ফাংশনটাকে আমরা মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করি। খেয়াল করে দেখো, এফ ইকুয়ালস টু যেটা আসলো, এটা একটু অ্যাডিশনাল বলতেছি, A B A B plus হচ্ছে B C, A B plus B C plus হচ্ছে এসি। ধরো কোশ্চেনটা আমি অ্যাড করে নিলাম যে এই ফাংশনটাকে তোমার মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, চাইলে কিন্তু এগুলো আমরা সামনের দিকে হয়তো মৌলিক গেট, তারপর তোমার হচ্ছে গিয়ে ইউনিভার্সাল গেট দ্বারা বাস্তবায়ন, ন্যান্ড not দ্বারা বাস্তবায়ন, অনেক কিছুই করা যায় মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন। তোমাদের কোশ্চেন এখান থেকে কিন্তু প্রতি বছরই বিভিন্ন বোর্ডে বা কলেজে কিন্তু চলে আসে। তাহলে খেয়াল করে দেখো, বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমার গেটগুলো, আমাদের যে সাতটা gate, AND gate, OR gate, NOT gate, এই সাতটা গেট বা সবগুলা গেট কিন্তু জানতে হবে। তবে আপাতত যেহেতু আমি এখানে মৌলিক গেট লিখে ফেলছি, তার মানে তোমরা মৌলিক গেট নিয়ে চিন্তা করো, এই যে মৌলিক গেট, তাহলে মৌলিক গেটগুলো যেন কি কি আমাদের আমরা কিন্তু জানি, অ্যান্ড গেট, অর গেট আর হচ্ছে আমাদের not gate, এই তিনটা হচ্ছে আমাদের মৌলিক গেট। তাহলে খেয়াল করো আমরা মৌলিক গেট মোটামুটি ধরো চিনি, জানি। এখন আমরা সে অনুযায়ী এই ফাংশনটাকে সার্কিটে দেখাতে হলে তোমরা দেখতে হবে আগে ভ্যারিয়েবল কয়টা। খেয়াল করে দেখো তো এখানে ভ্যারিয়েবল কয়টা, খুবই সহজ ব্যাপার। ভ্যারিয়েবল হচ্ছে কি কিন্তু তিনটা। কোনটা কোনটা ভ্যারিয়েবল? আমাদের এ হচ্ছে ভ্যারিয়েবল, বি হচ্ছে ভ্যারিয়েবল, সি হচ্ছে ভ্যারিয়েবল। খেয়াল করে দেখো আমরা নিচ্ছি হচ্ছে A variable, B variable, C variable. তোমাদের এখানে যদি ডি থাকতো তাহলে ডিও নিতে হতো। এখন তিনটার জন্য, তিনটা ভ্যারিয়েবলের জন্য আমরা তিনটা তাক তার টানবো, মানে দাগ টানবো। যে এই যে লম্বা লাইন আঁকলাম এগুলো কিন্তু অ্যাকচুয়ালি তার, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি তার, এগুলো একটা তার, আরেকটা তার, এই যে আরেকটা তার। তাহলে খেয়াল করে দেখো সবাই, এবিসি আমাদের ভ্যারিয়েবল তিনটা, তার হচ্ছে তিনটা, এবিসি তিনটা তার। এখন কানেকশন করব। কানেকশন করতে গেলে দেখতেছি এখানে খুব ক্লিয়ারলি এ আর বি গুণ অবস্থায় আছে। তোমরা কিন্তু জানো গুণ মানে হচ্ছে অ্যান্ড গেট, যোগ মানে হচ্ছে অর গেট। তাহলে এ আর বি যে গুণ আছে সেই গুণটাকে অ্যান্ড গেট দ্বারা রিপ্রেজেন্ট করতে হবে। তাহলে আমরা অ্যান্ড গেট দ্বারা রিপ্রেজেন্ট করি। খেয়াল করে দেখো অ্যান্ড গেট দ্বারা রিপ্রেজেন্ট করি এ আর বি, এ থেকে একটা দাগ টানলাম, এ থেকে একটা দাগ টানলাম, দেন বি থেকে আরেকটা দাগ টানলাম, দুইটা দাগ টানলাম, ওকে ফাইন। এবার বি আর সি সবগুলো দাগ টেনে নেই বা তার টেনে নেই। বি আর সি, তুমি বি থেকে একটা দাগ টানবা, দেন হচ্ছে সি থেকে আরেকটা দাগ টানবা, এই যে সি থেকে আরেকটা দাগ টানবো, অ্যান্ড ফাইনালি এ আর সি, এ থেকে একটা দাগ টানবো বা তার টানবো, আর সি থেকে আরেকটা তার টানবো, তিনটা তার টানা শেষ। খেয়াল করে দেখো এবার আমরা গেটগুলো আঁকবো, লজিক গেটগুলো। তোমরা অলরেডি হয়তো জানো যে এ আর বি, এই যে আমি এখান থেকে দাগ টানছি মানে এ আসছে, এখান থেকে দাগ টানছি, এই যে এখান থেকে দাগ টানছি, এখান থেকে দাগ টানছি, তার মানে এ আর বি, এবং এই দুইটা ফাইনালি গুণ। গুণ মানে আমরা কি জানি অ্যান্ড গেট, অ্যান্ড অ্যান্ড গেটের চেহারাটা কি অনেকটা আমাদের ইংরেজি অ্যালফাবেট ডি এর মতো, ডি শেপের মতো। তাহলে খেয়াল করে দেখো আমরা এখানে কিন্তু একটা লজিক গেট ডি এঁকে ফেলবো, যেটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের অ্যান্ড গেটের চেহারা। এই চেহারাটা হচ্ছে আমাদের অ্যান্ড গেটের চেহারা, অ্যান্ড এটা ফাইনালি কি গুণ হয়ে যাবে এ ইন্টু বি, কারণ অ্যান্ড গেটের ফাংশন হচ্ছে গুণ।
বি আর সি, ঠিক একইভাবে এখান থেকে তোমার আসতেছে বি, এখান থেকে তোমার আসতেছে সি, এবং এটাও কিন্তু গুণ হয়ে যাবে, এটাও কিন্তু গুণ হয়ে যাবে। তার মানে গুণ হয়ে গেলে এটা বি আর সি গুণ হয়ে গেল, B multiply C, and finally A C, এখান থেকে আসতেছে তোমার এ, এখান থেকে আসতেছে তোমার কি, যে এখান থেকে আসতেছে তোমার সি, এবং এই দুইটাও গুণে আছে, গুণ মানে আরও একটা অ্যান্ড গেট, আরও একটা অ্যান্ড গেট, তার মানে কিন্তু আমরা তিনটা গুণের জন্য তিনটা গুণ ফাংশনের জন্য তিনটা অ্যান্ড গেট এঁকে ফেলছি। ফাইনালি একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখো তো ভাইয়া আমাদের এটা গুণ, এটা গুণ, এটা গুণ, সবগুলা ডান অ্যান্ড গেটের মাধ্যমে। এখন ইন্ডিভিজুয়ালি এটা, এটা, এটা মানে A B, B C, A C তিনটাই কিন্তু যোগ আকারে আছে। আমরা কিন্তু ভাইয়া জানি যোগ মানে কি আমাদের অর গেট, যোগের যে ফাংশনটা সেটা অরের ফাংশন হয়। তাহলে খেয়াল করো এখন অরের যে ফাংশনটা, আমি এত বড় অর গেট আঁকার তো দরকার নাই, আমরা একটা কাজ করবো, যেহেতু এগুলো ওয়্যার বা তার, এগুলোকে একটু কাছে টেনে নিয়ে আসো, এই যে এভাবে দাগ টেনে নিয়ে আসলে হয়ে যাবে, এভাবে দাগ টেনে নিয়ে আসলে হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো অর গেটের চেহারা, হোপফুলি সবাই জানি যে অর গেটের ক্ষেত্রে ডি শেপের মতোই কিছুটা, কিন্তু একটু কার্ভ হবে, এই জায়গাটা একটু কার্ভ হবে, এই জায়গাটা একটু কার্ভ করে যেই শেপটা আমি আঁকলাম সেটা কিন্তু আমাদের অর গেটের চেহারা। তাহলে খেয়াল করে দেখো ফাইনালি আমাদের ফাংশন কিন্তু হয়ে গেল। এদিক থেকে আসতেছে কি এবি, এদিক থেকে আসতেছে এবি, অ্যান্ড এটা হচ্ছে তোমাদের বিসি প্লাস হচ্ছে বিসি, অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে এসি প্লাস হচ্ছে এসি। তার মানে কিন্তু আমরা তিনটা পেয়ে গেলাম, তিনটা function A B plus B C plus A C, আমাদের কিন্তু টোটাল রেজাল্টটা ফাংশনটা লজিক গেটের মাধ্যমে প্রকাশ করা হয়ে গেল। সো হোপফুলি সবাই বুঝতেছে, একদমই সিম্পল কথা। আমরা অ্যাকচুয়ালি এটা কিন্তু ন্যান্ড নর বা ইউনিভার্সাল গেট দিয়ে বাস্তবায়ন করিই নাই। আমাদের একটা ফাংশন ছিল, যেই ফাংশনটাকে আমি সরল করছি বা Simplification করছি, করার পর আমরা তাকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করছি। অ্যান্ড বাস্তবায়ন করার জন্য যে ফিগারগুলো সেখানে অ্যান্ড গেট আর অর গেট আসছে। আর আমরা জানি মৌলিক গেট মানে কি আমাদের AND OR not, এটুকু একটু মনে রেখো, মৌলিক গেট মানে হচ্ছে আমাদের অ্যান্ড গেট, অর গেট আর হচ্ছে not gate. So hopefully সবাই বুঝতে পারতেছি। আজকের ক্লাসটা তোমাদের অবশ্যই অনেক বেশি কাজে লাগবে, কারণ এই ফাংশনটা কিন্তু অনেক পরিচিত বা রিনাউন্ড একটা ফাংশন। পরীক্ষায় কিন্তু সরল থেকে ফাংশন আসলে এটা কিন্তু চলে আসে, আর অনেকেই অ্যাপ্রোচটা ভুল করলে কিন্তু পুরো ক্যালকুলেশনটাই ভুল হয়ে যায়। তা অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখবা, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে ফেলবা, আমাদের blackboard এর সাথে থাকবা, আমাদের ক্লাসগুলো আপডেট রাখবা, আমাদের পেজে লাইক দিয়ে রাখবা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে তোমাদের সাথে ict র নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।